জেদ্দা কনসুলেটে বিএনপির প্রতিনিধি দলের বৈঠক।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বাংলাদেশ কনসুলেটের কনসাল জেনারেল মিয়া মোহাম্মদ ময়নুল কবিরের সাথে বিএনপি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির আহ্বায়ক আহমেদ আলীর নেতৃত্বে দশ সদস্যের প্রতিনিধি দলের বৈঠক অনুষ্ঠিত হয়। জেদ্দাস্থ বাংলাদেশ কনসুলেটের কনসাল জেনারেল অফিস কক্ষে এই বৈঠক অনুষ্ঠিত হয়। দুই ঘণ্টা ব্যাপী চলা বৈঠকে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে প্রবাসী বাংলাদেশিদের নানা সমস্যা সমাধান সম্ভাবনা সহ কনসুলেটের সেবার মান বৃদ্ধি, দক্ষ শ্রমিক নিয়োগ, রেমিটেন্স প্রবাহ বাড়ানো সহ বিভিন্ন বিষয় নিয়ে ফলশ্রুত আলোচনা হয়। এছাড়াও আগামী ষোলো ডিসেম্বর স্বৈরাচার মুক্ত প্রথম স্বাধীনতা দিবস উদযাপনে বিএনপির পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। কনসাল জেনারেল বিএনপির প্রতিনিধি দলকে ইতিবাচক আলোচনা ও পরামর্শ দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রতিনিধি অন্যান্যদের মধ্যে আব্দুল মান্নান, মীর মনিরুজ্জামান তপন, প্রকৌশলী নুরুল আমিন ও কৈফাত উল্লাহ চৌধুরী। এ সময় আরও উপস্থিত ছিলেন শেখ মোস্তাক আহমেদ, আমিনুল ইসলাম, টিপু সুলতান, সাখোয়াত ও আলাউদ্দিন। ইফতেখার, প্রবাসী ডেস্ক, mk television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।